জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো যদি নেক্সট ক্লাসগুলো যদি যে ক্লাসগুলো তোমাদের হয়ে গেছে সেই ক্লাসগুলো যদি দেখে না না থেকে থাকো, তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের সমস্ত ক্লাসের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চ্যানেলটা এই ক্লাসগুলো দেখতে পারো, ঠিক আছে। যদি করতে চাও ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা পাস, তো দেখো Maa Online Point এর চ্যানেলের গুরুত্বপূর্ণ ক্লাস, ঠিক আছে। তো আমি তোমাদের এই কথাটাই বলছি বারবার করে, সেই কারণে তো দেখে নিবে অবশ্যই ক্লাসগুলো। আশা করি আজকে তোমাদের তিরিশটা প্রশ্ন করানো হবে, খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আশা করি তুমি যদি বাইশ প্লাস পাও তাহলে ভাববো যে শেষ মুহূর্তে তোমার প্রিপারেশন গুড মানে এক্সেলেন্ট রয়েছে, ভালো। যদি কুড়ি কুড়ি প্লাস পাও সেক্ষেত্রে তোমার প্রিপারেশন গুড রয়েছে। যদি তোমার আঠেরো প্লাস হয় তাহলে তোমার মডারেট মানে মিডিয়াম টাইপের। আর যদি তোমার যদি পনেরোর নিচে হয় তাহলে তোমার প্রিপারেশন একদমই খারাপ রয়েছে। ওকে, তো চলো শুরু করা যাক, প্রথম প্রশ্নের দিকে যাওয়া যাক। কত তারিখে বিশ্ব মানবতাবাদী দিবস পালিত হয়? বাইশে আগস্ট, একুশে আগস্ট, কুড়ি আগস্ট, উনিশে উনিশে আগস্ট। অবশ্যই সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করে জানার চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু উনিশে আগস্ট মানবতাবাদী দিবস কিন্তু পালন করা হয়। নেক্সট প্রশ্ন, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? অপরাজিত বর্মন, নরসিংহ বর্মন, বিজয়ালয় সিংহ বিষ্ণু, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু Aparajita Barman, option A is the right answer. Next প্রশ্নের দিকে যাওয়া যাক। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কাকে কাকে শল্য চিকিৎসার জনক বলা হয়? ধন্বন্তরী, ইমহোটেপ, চরক, সুশ্রুত। তো তোমরা সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে option D is the right answer, সুশ্রুতকে কিন্তু শল্য চিকিৎসার জনক বলা হতো। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, মাদার তেরেসা কত সালে নোবেল পুরস্কার পান? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাদার তেরেসা কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো বাহাত্তর সাল, উনিশশো বাষট্টি সাল, উনিশশো উনআশি সাল, উনিশশো আশি সাল। তো সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে option C is the right answer, উনিশশো উনিশ উনআশি সালে কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সমাধিস্থলের নাম কি? শান্তিবন, শক্তিস্থল, বিজয়ঘাট, বীরভূমি। তো তোমরা সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানার চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে কিন্তু option B is the right answer, শক্তিস্থল বলে কিন্তু সেখানে জানা যায়, ঠিক আছে, সমাধিস্থলটা। কুইক লাইম কাকে বলা হতো? কুইক লাইম ক্যালসিয়াম কার্বনেটকে, ক্যালসিয়াম বাইকার্বনেটকে, ক্যালসিয়াম অক্সাইডকে, ক্যালসিয়াম হাইড্রো অক্সাইডকে। তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও সায়েন্স থেকে, ঠিক আছে। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু ক্যালসিয়াম অক্সাইডকে কিন্তু কুইক লাইম বলা হতো। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কাকে কাকে দার্শনিকদের উল বলা হয়? জিঙ্ক সালফেটকে, জিঙ্ক অক্সাইডকে, কপার সালফেটকে, নাইট্রাস অক্সাইডকে। তো কাকে দার্শনিকের উল বলা হতো সেটা সঠিক উত্তরটি তোমাদের কিন্তু হবে কিন্তু তোমরা কিন্তু বি নাম্বার, ঠিক আছে, জিঙ্ক অক্সাইডকে কিন্তু বলা হতো। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, আট নম্বর প্রশ্ন, আলোর কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? বেগুনি, নীল, আকাশি, লাল। তো তোমরা সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানার চেষ্টা করো। এই প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান এ, বেগুনি। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কাকে টেবিল সল্ট বলতে বোঝায়? Magnesium chloride, calcium chloride, sodium chloride, potassium chloride. তো তোমরা সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু তোমাদের অপশান সি, সোডিয়াম ক্লোরাইডকে বলা হতো। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ইউরিয়ার সংকেত হলো কি? দেখে নাও তোমাদের এখানে যেটা কমেন্ট রয়েছে, কমেন্ট তোমরা অপশান করে জানাও, অনেক বড় অপশানগুলো রয়েছে, ঠিক আছে। সি, তোমাদের এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু সিও এনএইচ টু, তার ব্র্যাকেটে কিন্তু টু রয়েছে সেটা, ঠিক আছে। এই option B is the right answer. Okay, next প্রশ্ন দেখতে পাচ্ছ, সবচেয়ে বেশি ভিটামিনে সবচেয়ে বেশি ভিটামিন এতে পাওয়া যায়, ভিটামিন এ কিসে বেশি পাওয়া যায়? গাজরে, কুমড়োয়, বাঁধাকপিতে, কাঁচা লঙ্কায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে option A is the right answer, গাজরে কিন্তু ভিটামিন এ সবচেয়ে বেশি পাওয়া যায়। দুধের মধ্যে যে অল্প পরিমাণ শর্করা থাকে তাকে কি বলা হয়? গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, ল্যাকটোজ। সঠিক উত্তরটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে তোমাদের option D is the right answer, lactose. Next প্রশ্ন দেখতে পাচ্ছ তেরো নম্বর, কেন্দ্রীয় সরকারের লক্ষ্য স্কিমের উদ্দেশ্য হলো কৃষিজ পণ্যের উন্নতি, শিশু শিক্ষার উন্নতি, মাতৃত্বকালীন স্বাস্থ্যের উন্নতি, দরিদ্রদের স্বাস্থ্যের উন্নতি। তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু মাতৃত্বকালীন স্বাস্থ্যের উন্নতি, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, পাকা ফলে প্রচুর পরিমাণে কি পাওয়া যায়? Cholesterol, lactose, carbon carbohydrate carbohydrate, fructose. ঠিক আছে, অবশ্যই সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু ফ্রুক্টোজ, ঠিক আছে, option D is the right answer. পাকা ফলে সব প্রচুর পরিমাণে কি পাওয়া যায়? ফ্রুক্টোজ। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ফলিক অ্যাসিডের প্রধান উৎস কি? পালং শাক, গাজর, পেঁপে, কলা। সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A is the right answer, পালং শাক। কিন্তু বাটারফ্লাই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি, ফুটবল, ভলিবল, সাঁতার। তো তোমাদের কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু option D is the right answer, butterfly খেলাটি কিন্তু সাঁতার খেলার সঙ্গে যুক্ত। গঙ্গাসাগর মেলা কোন মাসে অনুষ্ঠিত হয়? মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর। তো সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে এখানে কিন্তু গঙ্গাসাগরের মেলা কিন্তু জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, নিচের কোন ভিটামিনটি চর্বি জাতীয় পদার্থের দ্রবণীয়? Vitamin K, vitamin C, vitamin B one, vitamin B two. ঠিক আছে, তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে option A is the right answer, vitamin K কিন্তু যে চর্বি জাতীয় পদার্থের দ্রবণীয়। ঠিক আছে, পুনম যাদব কোন খেলার সঙ্গে যুক্ত? বাস্কেটবল, স্কোয়াশ, কুস্তি, ভারোত্তোলন। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ভারোত্তোলন। Option D is the right answer, Poonam Yadav. Okay, ভারতের সংবিধানে কত নম্বর ধারার ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার লিপিবদ্ধ? পঁচিশ থেকে আঠাশ নম্বর, উনিশ থেকে চব্বিশ নম্বর, চোদ্দো থেকে আঠারো নম্বর, উনত্রিশ থেকে চৌত্রিশ নম্বর। তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু পঁচিশ থেকে আঠাশ নম্বর, option A is the right answer. Okay, next প্রশ্ন দেখতে পাচ্ছ, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান তেরোই নভেম্বর উনিশশো তেরো খ্রিস্টাব্দে, তেইশে নভেম্বর উনিশশো তেরো খ্রিস্টাব্দে, তিন নভেম্বর উনিশশো তেরো খ্রিস্টাব্দে, একত্রিশে নভেম্বর উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন তেরোই নভেম্বর উনিশশো তেরো খ্রিস্টাব্দে। Option A is the right answer. Okay, next প্রশ্ন দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন কে? ঈশ্বরদাস জালান, সুরেশচন্দ্র ব্যানার্জি, চক্রবর্তী রাজা গোপালাচারী, মোহিনী মোহন বর্মন। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কিন্তু কে ছিলেন। সেই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু যে চক্রবর্তী রাজা গোপালাচারী, ঠিক আছে, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ঝুমুর ভারতের কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? উত্তরপ্রদেশ, হরিয়ানা, পশ্চিমবঙ্গ, বিহার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ঝুমুর, ঠিক আছে। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে হরিয়ানা, ঠিক আছে, option B is the right answer. Haryana হরিয়ানার কিন্তু প্রাদেশিক নৃত্য কিন্তু ঝুমুর। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে? ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন? তো রীতা ফারিয়া, সুস্মিতা সেন, সুচেতা পাল, কিরণ দেবী। তো সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু সুস্মিতা সেন কিন্তু ভারতের মিস ইউনিভার্স ছিলেন প্রথম। ক্যাপ্টেন কুল নামে ভারতীয় কোন ক্রিকেটারকে ডাকা হয়? তো সচিন তেন্ডুলকার, রোহিত শর্মা, সৌরভ গাঙ্গুলি, মহেন্দ্র সিং ধোনি। তো আশা করি এই প্রশ্নের উত্তরটা সবাই পারবে যারা খেলার সাথে যুক্ত রয়েছে বা খেলা দেখো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option D is the right answer, Mahendra Singh Dhoni. Damodar নদীর উৎপত্তি কোথা থেকে? কলোরাডো মালভূমি, ছোটনাগপুর মালভূমি, তিব্বতের মালভূমি, দক্ষিণাত্যের মালভূমি। তো দামোদর নদীর উৎপত্তি হয়েছে কিন্তু সঠিক উত্তর তোমাদের হবে কিন্তু যে option B is the right answer, Chotanagpur মালভূমি থেকে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, রামানুজ কোন বিষয়ের জন্য বিখ্যাত ছিলেন? অর্থনীতি, গণিত, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা। তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু রামানুজ রামানুজ যে ছিলেন কিসের জন্য বিখ্যাত ছিলেন? গণিতের জন্য। Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ আঠাশ নম্বর, আলিপুরদুয়ার জেল আলিপুরদুয়ার জেল কত সালে প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে? দেখতে পাচ্ছ দু হাজার চোদ্দো সালে পঁচিশে জুন, দু হাজার তেরো সালের বাইশে জুন, দু হাজার সতেরো সালের একুশে জুন, দু হাজার বারো সালের কুড়ি জুন। তো সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে কিন্তু এখানে কিন্তু দু হাজার চোদ্দো সালের পঁচিশে জুন কিন্তু তোমাদের কিন্তু আলিপুরদুয়ারের জেল কিন্তু গঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ উনত্রিশ নম্বর, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? সতীশ মুখোপাধ্যায়, ডক্টর বিধানচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, বুদ্ধদেব ভট্টাচার্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু doctor Bidhanchandra Roy, option B is the right answer. Okay, next প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন। তো এই ভিডিওতে লাইক রাখছি পাঁচশোটা, আশা করি লাইকের টার্গেট তোমরা পূরণ করবে লাইক করে, ঠিক আছে? তো চলো নেক্সট প্রশ্ন দিকে, লাস্ট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ন্যাশনাল ইউথ ডে কবে পালন করা হয়? দশই ফেব্রুয়ারি, বারোই জানুয়ারি, তেইশে ফেব্রুয়ারি, আঠাশে ডিসেম্বর। তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বারোই জানুয়ারি ন্যাশনাল ইউথ ডে পালন করা হয়। তো আশা করি আজকে তিরিশটা প্রশ্নতে কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে নিচে জানাও, আর নিচে ভিডিওর লিঙ্ক সমস্ত পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলো সমস্ত কভার করে নাও। ওকে, তো ভিডিওটা এটুকুই ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।